হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে আবারও একটা নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সেটা হচ্ছে একটা জিনিস আপনারা খেয়াল করবেন, আমরা যখন আগে একটা ভিডিও আপলোড করতাম ফেসবুকের মধ্যে প্রচুর পরিমাণ ভিউজ আসতো, প্রচুর পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার, এমনকি এঙ্গেজমেন্ট আসতো, অথবা রিলস ভিডিও যখন প্রচুর পরিমাণ রিলসে আপনার ভিউজ আসতো। যখন আমরা কোনো একটা পোস্ট করতাম, হতে পারে সেটা আর্টিকেল, হতে পারে সেটা একটা ফেসবুক আপলোডকৃত একটা ছবি, সেটার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ লাইক, কমেন্ট, শেয়ার আসতো। কিন্তু ইদানিং কিন্তু এগুলো আমরা পাচ্ছি না, অর্থাৎ দিনের পর দিন কিন্তু আমাদের ভিউজটা ডাউন হয়ে যাচ্ছে। আসলে প্রকৃতপক্ষে এই ভিউজ ডাউন হওয়ার কয়েকটি কারণ রয়েছে, সেই কারণগুলো কিন্তু আমি আপনাদেরকে একে একে তুলে ধরবো। আজকে যদি আপনারা এই ভিডিওটা কন্টিনিউ করতে পারেন তাহলে আমি আপনাদেরকে এই পাঁচটি ভুল রয়েছে বা পাঁচটি কমেন্ট, কিছু প্রবলেম রয়েছে, যে প্রবলেমের কারণে কিন্তু আমরা আমাদের ফেসবুকের মধ্যে ভিডিও আপলোড করার পরে কিন্তু সেখানে আমরা প্রচুর পরিমাণ কী করতে পারতেছি না, ভিউজ কাউন্ট করতে পারতেছি না বা ভিউজ জেনারেট করতে পারতেছি না। আসলে প্রকৃতপক্ষে আমি সেই ব্যাপারে আজকে আলোচনা করব এই ভিডিওর মধ্যে। তো আপনাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করব শেষ অবধি এই ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন কি কি কারণের জন্য আপনারা কি করতে পারছেন না, আপনাদের ভিডিওর মধ্যে ভিউজ নিয়ে আসতে পারতেছেন না। ওকে, তো আমি আপনাদেরকে একটা রিকোয়েস্ট করব, আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে ভিডিওটা আপনারা পেয়ে যান। এখন আমি হচ্ছে প্রথমে একটা যেটা বলবো সেটা হচ্ছে 1 নম্বর, এটা হচ্ছে দিনে আপনি 3টার বেশি ভিডিও আপলোড করবেন না। হতে পারে সেটা রিলস ভিডিও বলেন অথবা লং ভিডিও বলেন, অর্থাৎ দিনে আপনাকে সর্বনিম্ন 3টা ভিডিও দিতে হবে ভিউজ কাউন্ট করার জন্য বা ভিউজ ইনক্রিজ করার জন্য। আর যদি অতিরিক্ত আপনি ভিডিও দিয়ে থাকেন তাহলে কিন্তু আপনার ভিউজ আসবে না। এক কারণটা আমি বলে দিচ্ছি, মনে করেন আপনি আপনার সেই প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে দিনে যদি আপনি 4, 5, 10টা ভিডিও আপলোড করেন তাহলে কিন্তু আপনার যারা যারা অডিয়েন্স আছে তারা কিন্তু আপনার ভিডিও তাদের সামনে যাবে, নোটিফিকেশান আকারে তাদের সামনে যাবে আপনার সেই ভিডিওটা, তারা কিন্তু দেখবে না। কারণ হচ্ছে একদিনের মধ্যে 10-12টা ভিডিও কেউ দেখবে না, স্ক্রল করে সামনের দিকে চলে যাবে, তাহলে কি হবে, আপনার সেই ভিডিওটা আর দেখা হচ্ছে না, অর্থাৎ ভিউজ আসছে না। হতে পারে সেটা আপনার খুব গুরুত্বপূর্ণ ভালো ভালো ভিডিও তৈরি করেছেন, কিন্তু সেই ভিডিওতে ক্লিক করতেছে না, এমনকি ভিউজটাও আসতেছে না। অবশ্যই অবশ্যই একটা জিনিস আপনাকে মাথায় রাখতে হবে যে আপনি সর্বনিম্ন 3টা ভিডিও আপনি দিবেন দিনে, সকাল, বিকাল, রাত্রে। যদি এইভাবে আপনি আপলোড করতে পারেন তাহলে কিন্তু মানুষ আপনার ভিডিওগুলো দেখবে, আপনার অডিয়েন্সগুলো আপনার সেই ভিউজ কাউন্ট করে দিবে। আর যদি অতিরিক্ত বেশি দেন তাহলে কিন্তু কেউ দেখবে না। আচ্ছা, ওকে, এখন বলবো যেটা, সেটা হচ্ছে 2 নাম্বার। এখন এটা হচ্ছে আপনার ফেসবুক প্রোফাইলে বলেন অথবা পেজে বলেন, সুন্দর করে একটা স্টোরি দিতে হবে। আপনি যদি ভিউজ নিয়ে আসতে চান, আপনার যদি এঙ্গেজমেন্ট বাড়াতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে আপনার কী করতে হবে, দিনে কমপক্ষে একটা স্টোরি দিতে হবে, মাস্ট বি দিতে হবে। এদিকে অবশ্যই আপনাদের কী করতে হবে, লক্ষ্য রাখতে হবে। এরপরে যেটা বলবো সেটা হচ্ছে 3 নাম্বার। 3 নাম্বারটা হচ্ছে এরকম যে আপনারা কিন্তু কি করেন, একটা ভিডিও আপলোড করার পরে কিন্তু আপনারা বারে বারে কি করেন, আপনারা সেই প্রফেশনাল ড্যাশবোর্ডে প্রবেশ করে আপনারা কি করেন সেটা দেখতে থাকেন বা অ্যানালাইটিক্স করে থাকেন যে কত ভিউজ হলো, বারবার আপনারা এটা চেক করেন। এই চেক করার কারণে কিন্তু কি হয়ে যায়, এটা আপনার বারবার আপনি যে কমেন্টগুলো দেখতেছেন বা আপনার সেই লাইকগুলো পড়তেছেন, এতে কিন্তু একটু সমস্যা দেখা দিচ্ছে বর্তমানে। অর্থাৎ বর্তমানে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার পর থেকে কিন্তু এই প্রবলেমটা শুরু হয়ে গেছে। কারণ হচ্ছে এই কন্টেন্ট মনিটাইজেশন টুলসটা যখন আসলো, আসার পরে কিন্তু অনেকে কিন্তু কি করতেছে, এই ছবি আপলোড করার মাধ্যমে কিন্তু সেখানে ইনকাম করতেছে। এখন যখন আপনি একটা ছবি আপলোড করবেন আপনার সেই প্রোফাইলের মধ্যে বা পেজের মধ্যে, আপনি যদি একজন কন্টেন্ট মনিটাইজেশন টুলস পেয়ে থাকেন, তাহলে ওই ছবিটা যদি আপনারা দেখেন তাহলে কিন্তু একটা ওয়াচ হয়ে যাবে, অর্থাৎ দেখা হয়ে যাবে, ভিউজ করলেন আপনারা কিন্তু হয়ে যাবে। তাহলে ফেসবুকের টিম মনে করবে যে আপনি আপনার নিজের ভিডিও বা নিজের ছবি আপনি নিজেই দেখতেছেন, হ্যাঁ, তাহলে কি হবে, আপনার একটা রিচটা ডাউন হয়ে যাবে, ভিউজ আর উপর দিকে উঠবে না। তাই অবশ্যই অবশ্যই এদিকে লক্ষ্য রেখে আপনাকে কি করতে হবে, কাজ করতে হবে। আর 4 নাম্বারটা হচ্ছে কি করতে হবে, আপনাকে নিয়মিত ভিডিও আপলোড করা। এখন কথা হচ্ছে আপনি আজকে 1 2 3টা ভিডিও আপলোড করলেন, আগামীকাল একটাও দিচ্ছেন না, তারপরের দিনে একটাও দিচ্ছেন না, তারপরের দিনে একবারে 4 5 10টা দিয়ে দিচ্ছেন। এরকম কাজ যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু ভিউজ হবে না, আপনার ভিউজ কিন্তু ডাউন হয়ে যাবে। অবশ্যই অবশ্যই আপনাকে অবশ্যই নিয়মিত রুলস অনুযায়ী ভিডিও আপলোড করতে হবে বা শিডিউল আকারে ভিডিও আপলোড করতে হবে, তাহলে কিন্তু আপনার ওখানে ভিউজ আসবে। তাহলে কিন্তু ভিউজ আপনি কখনোই কাউন্ট করতে পারবেন না, হাই কোয়ালিটির যে ভিউজগুলো আছে আপনি পাবেন না। আর 5 নম্বর যেটা বলবো সেটা হচ্ছে ফেসবুকের মধ্যে অটো একটা অপশন রয়েছে, অটো প্লে করা একটা অপশন রয়েছে, সেটা আপনাকে অবশ্যই অবশ্যই বন্ধ করতে হবে। মনে করেন আপনি আপনার সেই প্রোফাইলে অথবা পেজের মধ্যে একটা ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওর মধ্যে কি হয়েছে, কতগুলো কমেন্ট পড়েছে বা কতগুলো লাইক পড়েছে, এগুলো দেখার জন্য আপনি কী করবেন, আপনার পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে প্রবেশ করবেন। প্রবেশ করে দেখবেন, দেখি তো আমাকে কে কে কমেন্ট করেছে বা কে কে লাইক করেছে আর দেখতে গেছে। আপনি যখন দেখতে যাবেন সেই সময় কিন্তু সেই ভিডিওটা অটোমেটিকলি প্লে হয়ে যাচ্ছে। এরকম কিন্তু অনেকেই রয়েছে, হয়তো বা আপনার নাও থাকতে পারে, অনেকের অ্যাভেলেবল এরকম সমস্যা রয়ে গেছে, যার জন্য কিন্তু ফেসবুক টিম মনে করবে যে আপনি আপনার নিজের ভিডিও নিজে দেখতেছেন। তাই কিন্তু এটার কারণে কিন্তু আপনার সেই রিচটা বা ডাউন হয়ে যেতে পারে। আর রিচ যদি ডাউন হয়ে যায় একটা পেজে বা প্রোফাইলের, তো কখনোই আর কি হবে না, দর্শকের কাছে পৌঁছবে না সেই ভিডিওগুলা। যার জন্য আপনি কি হয়ে যাবেন, আপনার সেই ভিডিওতে ভিউজ পাবেন না। এখন কথা হচ্ছে যে অটো প্লেটা কীভাবে বন্ধ করবেন সেটা আমি আপনাদেরকে স্ক্রিনের সাহায্যে একটু দেখে দিচ্ছি। আপনারা একটু মনোযোগ সহকারে স্ক্রিনটাতে একটু লক্ষ্য করুন, 1 মিনিটের মধ্যে দেখিয়ে দিব। ওকে, এর জন্য যে কাজটি করতে হবে সেটা হচ্ছে আপনার কি প্রোফাইলে 3 লাইনে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে সেটিং নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। আপনারা কি করবেন, স্ক্রল ডাউন করে একটু নিচে চলে আসবেন। এই যে দেখতে পাচ্ছেন এখানে মিডিয়া নামে একটা অপশন আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো দেখতে পাচ্ছেন এখানে অটো প্লে নামে একটা অপশন আছে। এখানে দেখতে পাচ্ছেন এখানে on mobile data and wifi, তারপর on wifi only, never auto play this video. আসলে কিন্তু আমি কি করেছি, এটা কিন্তু আমি অফ করে রেখেছি, যার জন্য কিন্তু একটা দেখা যাচ্ছে। এখানে আপনাদের এখানে কিন্তু on mobile data and wifi লেখা থাকতে পারে, অথবা অন ওয়াইফাই অনলি এটা লিখতে পারে। এটা তো থাকে, তাও কিন্তু আপনার ভিডিওটা আপনি যখন কমেন্ট দেখতে যাবেন সে সময় অটোমেটিক প্লে হয়ে যাবে। ওকে, প্লে হয়ে গেলে কিন্তু আপনার রিচটা কমে যাবে। এই জন্য আপনাকে কী করতে হবে, নেভার অটো প্লেতে এখানে একটা টিক মার্ক বসিয়ে দিবেন। তাহলে আর কখনোই আপনি যতই আপনার সেই প্রোফাইলের ভিডিওগুলো দেখেন না কেন, কী হবে না, সেই ভিডিওগুলো নতুন করে প্লে হবে না করবেন। তাহলে কিন্তু আপনারা ফেসবুকের যে খুঁটিনাটি ভুলগুলো রয়েছে এই ভুল থেকে আপনারা বেঁচে যেতে পারবেন। যদি আপনারা এই ভুল থেকে বেঁচে যেতে পারেন তাহলে কিন্তু আপনাদের সেই পেজের মধ্যে বা প্রোফাইলের মধ্যে ভিউজ 100% আসবে, ঠিক আগের মতোই আসবে। আপনারা কখনোই বেশি বেশি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবেন না, যে ভিডিওগুলো দিবেন অবশ্যই অবশ্যই কোয়ালিটি ফুল ভিডিও দিবেন, তাহলে কিন্তু সেই ভিডিওর মধ্যে রিচ, এঙ্গেজমেন্ট, ভিউজ সব কিছু আপনি পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, এই ভিডিওটি কেমন লাগলো? ভালো যদি লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই আলম টেক অফিসিয়াল চ্যানেলটার সাথে থাকেন, এমনকি আপনারা লাইক কমেন্ট শেয়ার করতেও ভুলবেন না।